তোমাকে বলা হয়নি, ভালোবাসার জন্য নাকি একটা দিন বরাদ্দ আছে। শুধাই যদি তোমায়, ভালোবাসতে ঠিক কি লাগে? তুমি বলবে চাওয়া পাওয়ার সীমানা পেরিয়ে একটা সহজ সুন্দর মন। আমি বলবো বিলক্ষণ, তবে সামলে রাখতে পারলেই হয়। তুমি হয়তো বলবে সামলে রাখার কি আছে, ভালোবাসা হলো নদীর মতো, প্রবাহিত হতেই থাকে। তবে তো তোমায় বলতেই হয়, জীবন কতটুকু দেখেছ? তুমি কি সেই নদীর গভীরতা কখনো মেপেছ? মাপনি তো। ধরো নদীটা যদি অগভীর হয় কিংবা খরস্রোতা হয়, সামান্য বাধায় যদি দিক পরিবর্তন করে, তখন তখন তুমি নিশ্চয়ই ভাবতে বসবে, জমা খরচের হিসেব কষবে, বলবে এই জটিলতা তুমি বোঝো না, তাই তো? কিন্তু জীবন তো এত সহজ নয়। প্রত্যাখ্যান, প্রত্যাখ্যান কেউ কখনো করেছে তোমায়? করেছে, করেছে, তুমি বোঝোনি কিংবা বুঝেও না বোঝার ভান করেছ। পাছে হারিয়ে যায় প্রিয় মানুষটি। শুধু তোমাকে নয়, আমাকেও ভাবায়। এই প্রত্যাখ্যানের অনুভূতিগুলো যখন কুড়িয়ে কুড়িয়ে খায় আমায়, সান্ত্বনা দিই নিজেকে, কিছুই চিরস্থায়ী নয়, যে যাবার সে যাবেই, কোনো কিছু দিয়েই যে তাকে বাঁধতে পারবে না। জীবন আমাদের হাতে নেই। এই ছোট্ট পরিসরে মেনে আর মানিয়ে নিতে নিতেই পথ চলা। আসা যাওয়ার পথের মাঝে কত ঘাত প্রতিঘাত, সুখ দুঃখ কান্না হাসির ভালোবাসাবাসি। কি ভাবছ? ভাবছ তো এই ভালোবাসতে কি লাগে? তবে কিছুই না। সত্যিকারের ভালোবাসতে শুধু ভালোবাসাই লাগে, শুধুই ভালোবাসা।